Welcome to my channel বন্ধুরা। দেখো অর্চিষ্মান আজকে কিভাবে ম্যাঙ্গো খাচ্ছে, ভীষণ মজা পেয়েছে।
কি মজা লাগছে? ম্যাঙ্গো ফ্রুটি স্পেশাল জুসি। আমরাও ছোটবেলায় এরকম করে খেতাম জানিস তো। কোনটা বেশি ভালো রে, এটা না প্যাকেটেরটা?
এটা।
এটা বেশি ভালো। কিরম লাগছে বল? দেখি দেখি।
তুমি একটু টেস্ট করো।
দারুণ।
না, তুমি একটু টেস্ট করবো।
আমি টেস্ট করব?
করো।
না।
তোমার ছোটবেলার মতো।
ইয়ামি তো। দেখো সবাই। কি রে, মজা লাগছে তোর? এবার থেকে কি এরম করেই খাবি ম্যাঙ্গো?
হ্যাঁ।
হুম।